বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে। আর যেমন কোনো তথ্য থাকে যে কাউকে।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি লঞ্চঘাটে ইসলামী আন্দোলন বাংলাদেশ টুঙ্গিপাড়া থানা শাখার উদ্যোগে মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র স্লোগানকে সামনে রেখে ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল দশটায় এ সম্মেলন শুরু হয়। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ মারুফ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম শেখ। বিশেষ অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি আলহাজ কারি তাজুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টুঙ্গিপাড়া থানার শাখার সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান শেখ। বক্তারা তাদের বক্তব্যে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশ ও সমাজকে শান্তি ও ন্যায়ের পথে পরিচালিত করার অঙ্গীকার ব্যক্ত করেন। তারা বলেন, নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধের পতন রোধে বাংলাদেশ ইসলাম ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা জরুরি।
সুষ্ঠুভাবে সমাধান করার ব্যবস্থা কবুল করে নিয়ে আল্লাহ, বিশেষ করে সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, আজকের এই বাস্তবায়নের জন্য জিহাদ করতে।